আসলে মানুষ অতীতকে নিয়ে পড়ে থাকতে বেশি পছন্দ করে। অতীতে কে তার জীবনে এসেছিল, কে তাকে ঠকিয়েছে, কে তাকে ছেড়ে চলে গেছে, মানে এইসব নিয়ে ভাবতে বেশি পছন্দ করে। বা যদি ভাবতেই হয় ভাবুন বর্তমানটাকে নিয়ে। যদি নিজের ভালো চান, যদি নিজের ভবিষ্যৎ উজ্জ্বল করতে চান, তাহলে ভাবুন বর্তমানটাকে নিয়ে। বর্তমানে আপনি নিজেকে কতটা মোটিভেট করতে পারছেন, বর্তমানে আপনি নিজের কতটা ডেভেলপ করতে পারছেন, এটা নিয়ে ভাবুন। ভাই অতীতে কে আপনাকে ঠকিয়েছে, কে আপনাকে কাঁদিয়েছে, কে আপনাকে ছেড়ে চলে গেছে, কে আপনার সাথে বন্ধুত্বের অভিনয় করেছে, ভাই এসব নিয়ে কেন ভাবছেন? অযথা আপনার মূল্যবান সময় এসবের পেছনে নষ্ট করবেন না। আমি এমন অনেক ছেলেকে দেখেছি রাতের পর রাত কাঁদতে, বালিশে মুখ গুঁজে। আমি এমন অনেক ছেলেকে দেখেছি দেওয়ালে মুখ গুঁজে কাঁদতে। আসলে ছেলেরা না সহজে চোখের জল ফেলতে পারে না, তারা কাঁদে চুপচাপ সবার চোখের আড়ালে। আবার এমন অনেক মেয়েকে দেখেছি অনেক কষ্ট আঁকড়ে সে বুকে পড়ে আছে, অতীতের ওইসব কষ্টগুলো আঁকড়ে। আরে ভাই, পাস্ট is past, বর্তমানটাকে নিয়ে ভাবুন। আর এই সংসারে না আপনি কি হারিয়েছেন, আপনি কেন ব্যর্থ হয়েছেন, আপনাকে কে ছেড়ে চলে গেছে, এসব নিয়ে ভাববে না। এ সংসার আপনি কতটুকুন তাদের জন্য করতে পারছেন এটা নিয়ে ভাববে, আপনি কি অ্যাচিভ করতে পেরেছেন এটা নিয়ে ভাববে। তাই ভাবুন বর্তমানটাকে নিয়ে, ভাবুন আপনি কিভাবে আপনার লক্ষ্যে পৌঁছবেন, ভাবুন একটা সময় আপনি আপনার পরিবারকে কথা দিয়েছিলেন যে বড় কিছু করে দেখাবেন, ভাবুন ওইসব কথাগুলো। অতীতকে ভুলে গিয়ে বর্তমানটাকে ভাবুন, তবেই দেখবেন আপনি ধীরে ধীরে নিজেকে ডেভেলপ করতে পারছেন। প্রত্যেক মানুষের জীবনে ভাই দুঃখ আছে, সমস্যা আছে, প্রত্যেক মানুষের জীবনে ভাই অশান্তি আছে, বাট হাসি মুখে আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। দুঃখ করলে চলবে না। সবটা আপনি যে চাইলে পেয়ে যাবেন তা কিন্তু নয়। আমরা এমন অনেক কিছু চাই যেটা আমাদের জীবনে আর পাওয়া হয় না, কিন্তু সমস্যাটা হয় কি, হতাশ হয়ে থাকি, টেনশন করতে থাকি, চোখের জল ফেলতে থাকি, হা হুতাশ করতে থাকি। না প্রিয় বন্ধু, যেটা পাইনি আসলে আমার কপালে ছিল না, যেটা পাইনি আসলে সেটা আমার জন্য নয়, বুঝলেন? যেটা বিধাতার কৃপায় আমি অর্জন করতে পেরেছি, যেটা আমার আছে ভাই, সেটাই আমার কাছে অনেক। আমি তো চেষ্টা করেছি, বাট আমি পাইনি, আমার দিক থেকে তো কোনো ভুল ছিল না। ছেড়ে দিন না, কেন ভাবছেন সেটাকে নিয়ে? ভাবুন বর্তমানটাকে নিয়ে, ভাবুন পজিটিভ চিন্তা, যে কি করে আপনি আরও ভালো কিছু অ্যাচিভ করতে পারবেন, কি করে আপনি আরও সামনের দিকে এগোতে পারবেন। যে কথাগুলো বললাম বন্ধু, আবারও প্রথম থেকে শুনুন, আশা করি উপকৃত হবেন। ভালো থাকবেন।